কোরআনুল কারীম আলেম ওলামা পড়ায়, আর আলেম ওলামার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি না কম?
বেশি না কম?
আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
আম্বিয়া।
ও প্রিয় বাবাজিরা, আলেম ওলামা যারা কোরআন আপনার সন্তানকে শেখায়, আপনি ওই আলেম ওলামাকে দাম কম দেন। মাঝে মধ্যে দেখা যায় অনেকগুলো সেক্টরে আলেম ওলামাকে বেশি গণ্য করা হয় না, দাম কম দেয়া হয়।
কম দেয়া হয়।
কিন্তু দেখেন প্রমাণটা আজকে, কিন্তু যখন তার মা মারা যায়, বাবা যখন মারা যায়, ওই জানাজার মধ্যে ইমাম সাহেবকে, ওই আলেমকে কিন্তু সবার আগে দাঁড় করায়, করায় কিনা? কথা বলে না, করায় কিনা? জুমার নামাজের ইমামকে সবার আগে দাঁড়া করায়, ঈদের নামাজের ইমামকে সবার আগে দাঁড়া করায়। অথচ হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, যদি কোনো শিক্ষক আরবি কোনো হরফ, যদি একটি হরফ আমাকে শিক্ষা দেয়, তাহলে আমি তার কাছে গোলাম হয়ে গেলাম। বলে সুবহানাল্লাহ, গোলাম হয়ে গেলাম। তাহলে যারা আরবি পড়ায়, কোরআনুল কারীম পড়ায়, তাদের দাম কম না বেশি?
তাদের দাম কম না বেশি?
বেশি না কম?
বেশি না কম?
একটু আগে বলছি না, টাকা পাঁচ হাজার দিবেন যে আজকে আগামীকাল ফজরের নামাজ আপনি এক রাকাত পরে সালাম ফিরাবেন, টাকা দিলাম কয় হাজার?
টাকা দিলাম কয় হাজার?
কোনদিন এই ইমাম পারবে না।
এই ইমাম পারবে না।
তবে একটা সত্য কথা, ইমাম সাহেবের তারাবির নামাজ যদি কোনোদিন যদি দেরি হয়, সহি শুদ্ধভাবে পড়ায়, তাহলে অনেক মানুষ আছে মাতবরি করে বলে যে তারাবির নামাজ আজকে দেরি হলো কেন, এরকম কথা বলে, বলে কিনা?
তারাবির নামাজ যদি দেরি হয় তাইলে অনেক মানুষ আছে বলে বলে কিনা তারাবির নামাজ
তারাবির নামাজ আজকে দেরি করে পড়াইলেন কেন, কাকে ডিরেকশন দিচ্ছে বলেন? ওই ইমাম। ইমাম সাহেবদেরকে অনুরোধ করে আপনাদের খুব বিনীতভাবে আপনাদেরকে আরজ করবো, যাদের আমার সাউন্ড যাদের কানে যায়, ইমামতি করবেন তো আল্লাহ রাসূল ইমামতি করেছেন, সেই মর্যাদা নিয়ে ইমামতি করতে হবে আপনাকে, ঠিক কিনা বলেন? আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভূমিকা পালন করতেছেন, কিন্তু আপনি ইমামতি করতে গিয়ে ইসলামের ক্ষতি করতে পারবেন না, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
ইমামতি করতে গিয়ে আপনাকে টাকার কারণে মানুষের কাছে আপনি ছোট হলে হবে না।
টাকার কারণে
আপনার রিজিক কারো হাতে না, আপনার রিজিক কার হাতে বলেন? আল্লাহর হাতে। আপনাকে আরো স্টেপ ফরওয়ার্ড কথাবার্তা বলতে হবে, আপনাকে হতে হবে কোরআনের প্রেমিক, আপনাকে হতে হবে হাদিসের প্রেমিক। দেখবেন ইনশাআল্লাহ আলেম ওলামার দাম বাড়বেই বাড়বে, বাড়বেই বাড়বে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সম্মানিত প্রিয় বাবাজিরা, আমার আমার বানানো কথা নয়, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলতেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, একমাত্র উলামায়ে কেরাম যারা আছে তারা সবচেয়ে আল্লাহকে বেশি ভয় করে, বলে সুবহানাল্লাহ। আপনি টাকা দিবেন পাঁচ হাজার, ইমাম কি কিনে ফেলছেন নাকি?
সুবহানাল্লাহ। দিতেন পাঁচ হাজার কিনে ফেলছেন,
এই পাঁচ হাজার টাকার কারণে সে আপনার কাছে বিক্রি হয়ে যায় নাই। কারণ ওই ইমাম উচিত হবে স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলা। কারণ হচ্ছে একমাত্র ওলামায়ে কেরাম যারা, তারাই একমাত্র আল্লাহকে বেশি বেশি কি করে?
কারণ হচ্ছে
কথা বলে না, ভয় করে। একটা সাধারণ পাবলিক আম লোক কোরআন তেলাওয়াত করতে জেনে তেনে ভাবে তেলাওয়াত করে ফেলতে পারবে, ঠিক কিনা? কিন্তু একজন আলেম যখন সে কোরআন পড়বে, একজন কারি যখন কোরআন পড়বে, একজন হাফিজ কোরআন যখন কোরআন পড়বে, কোরআন পড়ার ক্ষেত্রে সে লক্ষ্য করবে কোন জায়গায় কতটুকু টান দিতে হবে, কোন জায়গায় মাখরাজ, কোন অক্ষরটা কোথা থেকে উচ্চারিত হবে, কোন জায়গায় সিফাত, কোন জায়গায় মধ্যে সব বিবেচনা করে প্রতিটি লাইন অক্ষর বাই অক্ষর ওরাত্তিলিল কোরআন তারতিলা, এই সিস্টেমে তার পড়া হচ্ছে কিনা, একজন ওলামায়ে কেরাম কিন্তু একটা শতভাগ এটা কনফার্ম করবে, নিশ্চিত করবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কিন্তু আমি আপনি বয়স হয়ে গেছে কত, সত্তর ষাট, কোরআন পড়ার কি নেই? কথা বলে না, কোরআন পড়ার সময় নেই, কি নেই?
সময় নেই, কি নেই?
এরকম বান্দা আছে কোরআন পড়ার তার সময় নেই।
কোরআন পড়ার তার সময় নেই।
তো সময় কোন দিন হবে বলেন?
সময় কোন দিন হবে বলেন?
কোরআনুল কারীম যারা কাফির ছিল তাদের কাছেও কিন্তু কোরআনুল কারীম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন পড়তো তাদের কাছে মায়া লাগতো, গোপনে গোপনে তারাও কিন্তু কোরআন শুনতো, শুনতো কিনা?
কোরআনুল কারীম যারা কাফের ছিল তাদের কাছেও কিন্তু কোরআনুল কারীম কোরআন পড়তো, তাদের কাছে মায়া লাগতো, তারাও
শুনতো কিনা? কথা বলে না।
কথা বলেন।
আমি কি বানাইয়া বলছি?
আমি কি বানাইয়া বলছি?
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.